Class 6 থেকে Class 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা বা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন কত তারিখ থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এই সম্পর্কে অনেকেই জানতে চাইছিলে। তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তোমরা আশা করি স্কুল থেকে নিজেদের খাতাও পেয়ে গেছো, কত নাম্বার পেয়েছো, প্রাপ্ত নাম্বার জানতে পেরে গেছো। তারপর গ্রীষ্মের ছুটি পড়ে যায়, গ্রীষ্মের ছুটি কিন্তু অনেকটাই আগিয়ে নিয়ে আসা হয়, যার ফলে তোমাদের সিলেবাস এখনো পর্যন্ত স্কুল থেকে কমপ্লিট করা কিন্তু হয়নি। অনেক স্কুল এক্সট্রা ক্লাস নিচ্ছে তাদের সিলেবাস কমপ্লিট করার জন্য। এর ফলে সব থেকে বেশি যারা ভুগছো তারা হচ্ছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা। তোমরা এখন ক্লাস 10-এ পড়ছো, তোমাদের সিলেবাস কমপ্লিট না হলে সামনেই টেস্ট পরীক্ষা, তারপর কিন্তু 2025-এর মাধ্যমিক পরীক্ষার ঘন্টা বেজে যাবে। তাই তোমরা সব থেকে বেশি ভুক্তভোগী। সেই ক্ষেত্রে আমি তোমাদের পরামর্শ দিচ্ছি, স্কুলের ভরসায় না বসে থেকে নিজেদের পড়াটা নিজেরা কিন্তু করে নিও। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা খুব শীঘ্রই কিন্তু তোমাদের শুরু হতে চলেছে। যা টাইম টেবিল দেওয়া হয়েছিল এখনো পর্যন্ত সেই টাইম টেবিলের কোনো পরিবর্তন কিন্তু হয়নি। গ্রীষ্মের ছুটি অনেকটাই আগিয়ে নিয়ে আসা হয়, তার ফলে যে তোমাদের পরীক্ষা কিছুটা পিছিয়ে যাচ্ছে, যেহেতু সিলেবাস কমপ্লিট করা যাচ্ছে না, এমন কোনো খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। তাই তোমাদের পরীক্ষা ঠিক যেই সময় হওয়ার কথা ছিল, আগস্ট মাসের 1 তারিখ থেকে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হওয়ার কথা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের, এবং পরীক্ষা চলবে জানানো হয় আগস্ট মাসের 8 তারিখ পর্যন্ত। এখনো পর্যন্ত এই টাইম টেবিল এবং এই শিডিউলের কিন্তু রয়েছে। গ্রীষ্মের ছুটি অনেকটাই আগিয়ে নিয়ে আসা হয়, গ্রীষ্মের ছুটি দীর্ঘায়িত করা হয়, এর ফলে তোমাদের পরীক্ষার সময়সূচির কোনো রকম পরিবর্তন কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে না। যদি হয় অবশ্যই পর্ষদের তরফ থেকে জানানো হবে, তখন আমি তোমাদের অবশ্যই এই চ্যানেলেই উপস্থাপন করে দেব। কিন্তু এখনো পর্যন্ত এইটুকু তোমরা ধরে রাখো, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা আগস্ট মাসের 1 তারিখ থেকে এবং পরীক্ষা চলবে আগস্টের 8 তারিখ পর্যন্ত। তো এটিই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। তুমি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভেবো না।